হংকংয়ে নিহতের সংখ্যা বেড়ে একশো আটাশ, এখনও নিখোঁজ দুইশো। হংকংয়ে আবাসিক এলাকার একাধিক বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ফায়ার সার্ভিস একশো আটাশ জন নিহতদের তথ্য নিশ্চিত করেছে। ভবনগুলোর ভেতরে আরও ষোলো জনের মরদেহ আছে বলে ধারণা করা হচ্ছে এবং এখনও দুইশো জনের খোঁজ পাওয়া যায়নি। নিহতদের মধ্যে একজন ফায়ার ফাইটার রয়েছেন। এগারো জন ফায়ার ফাইটার সহ আহতের সংখ্যা উনআশি জন। শুক্রবারও অর্থাৎ আটাশ নভেম্বর উদ্ধার অভিযান চলছে, তবে সাহায্যের জন্য আসা পঁচিশটি অনুরোধে এখনও সাড়া দেওয়া সম্ভব হয়নি। গত বুধবার তাইপো জেলার ওয়াংফুক কোর্ট আবাসিক এলাকার কয়েকটি বহুতল ভবনে আগুন লাগে। দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে সংস্কার কাজ চলছিল এমন আটটি আবাসিক ব্লকের চারপাশে থাকা বাঁশের তৈরি অস্থায়ী কাঠামো থেকে আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, সংস্কার কাজে ব্যবহৃত অত্যন্ত দাহ্য উপাদান আগুন দ্রুত ছড়িয়ে পড়ার কারণ। প্রশাসন আগুনের সূত্রপাত খুঁজে বের করতে তদন্ত শুরু করেছে। সংস্কার কাজের সঙ্গে জড়িত কোম্পানির পরামর্শদাতা প্রতিষ্ঠান উইলপাওয়ার আর্কিটেক্টসের দুই পরিচালককে হংকংয়ের স্বাধীন দুর্নীতি দমন কমিশন শুক্রবার গ্রেফতার করেছে। এই ঘটনার অবহেলাজনিত হত্যা মামলায় এর আগে সংস্কারকারী প্রতিষ্ঠান Prestige Construction and Engineering Company লিমিটেডের তিনজন জ্যেষ্ঠ কর্মকর্তা গ্রেফতার হন। প্রায় তিনশো তিরিশ মিলিয়ন হংকং ডলারের এই সংস্কার কাজে দুর্নীতির অভিযোগেরও তদন্ত শুরু করেছে কমিশন। সূত্র সাউথ চায়না মর্নিং পোস্ট।